সো হ্যালো বন্ধুরা, তোমরা এখন আছি চেন্নাইয়ের ভান্ডালুর জুয়ে। তো আমি এই ফার্স্ট টাইম জুতে এসেছি, তো কোনখানে টিকিট কাটে না কাটে কিছু জানি না। তো চলো ভিতরে যাই, দেখা যাক কোনখানে টিকিট কাটে বা কত টিকিটের রেট, তোমাদেরকে সব দেখাচ্ছি। আমি লাইফে প্রথমবার মার সাথে ঘুরতে এসেছি বা মাকে আমি চেন্নাই নিয়ে এসেছি ঘোরার জন্য। ছোটোবেলাতে আমাদের সব ছোটো বড় আবদার মা বাবা পূরণ করতো, তো আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে মাকে নিয়ে এলাম চেন্নাইতে ঘুরতে। তো আমিও খুব খুশি মাকে ঘুরতে নিয়ে এসে, আমার মায়ও খুব খুশি যে। তো ফাইনালি আমরা টিকিট কাউন্টার পেয়ে গেলাম। তো চলো দেখা যাক কীভাবে টিকিট কাটে এখানে। এখানে অনলাইনের মাধ্যমে টিকিট কাটে, যেমন ওই রেল স্টেশনে এখন কম্পিউটারের মাধ্যমে টিকিট দেওয়া হয়, তো এখানেও ওরকম টিকিট দেওয়া হয়। তো এখানে ক্যাশ চলে না সম্ভবত, এখানে সবাই স্ক্যানারে দেয়, ফোনপে গুগল পে অ্যাভেলেবেল। এই যে দেখতে পাচ্ছ স্ক্যানার মেশিনটা, এখান থেকে আমরা টিকিট কাটবো এখন। এই হচ্ছে টিকিট, 200 টাকা করে টিকিট, তিনজনে 600 টাকা লাগলো আমাদের। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। এই যে এখানে টিকিট কাটে, এখন লাইন দিয়ে দিয়ে সবাই ভিতরে যাচ্ছে, টিকিট চেকিং হচ্ছে এখানে। তো ব্যাগ চেকিং করার পর আমরা এখন ভিতর দিকে যাচ্ছি। ওয়াও, সেই লেভেলের ঝর্ণা তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে এখানে চেকিং হচ্ছে। এই যে দেখছো এগুলো পাথরের ছোট ছোট গুহার মতো তৈরি করেছে, কিন্তু এটা আদৌ সত্যি পাথর নয়, এটা তৈরি করা। আর এই যে ঝর্ণাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটাও তৈরি করা। তো আমরা এখন ভিতরে এটা দিয়ে প্রবেশ গেট দিয়ে আমরা প্রবেশ করব। তো ভিতর দিকে চলো দেখা যাক কি কি আছে। হেভি আছে ঝর্ণাটা। এই দেখছো এটা ভিতরে ঢোকার গেট। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, কি কি আছে ভিতরে দেখি। ফার্স্ট টাইম তো আমরা এলাম এখানে, তো জানি না কি কি আছে ভিতরে। চলো যাই। ভাবছিলাম হয়তো 20 টাকা 30 টাকা টিকিট হবে, কিন্তু না। ওইদিকে যাই কি কি আছে দেখি। আজকে তেমন একটা ভিড় নেই, কারণ অনেকেরই ডিউটি আছে আজকে। তো সানডেতে হলে প্রচুর আবার ভিড় থাকতো এখানে, কারণ সানডেতে অনেকেরই ডিউটি ছুটি থাকে, ডিউটি থাকে না। সানডেতে ভিড়টা একটু বেশি হয়। প্রচণ্ড বড় জু, আর ঘুরে আমরা শেষ করতে পারবো কিনা জানি না, তো দেখি চলো দেখা যাক কি হয়। এদিকে আবার একটা আছে, আর ওইদিকেও আবার অনেক বড় জায়গা আছে। তো চলো আমরা এটা ঢুকে দেখি এখন, এটা ঢুকে দেখি কি কি আছে। তো আমরা এখানে ভিতরে ঢুকে গেলাম। Don't cross barrier. এই দেখতে পাচ্ছ কি কি এখানে বারণ আছে, সব এখানে পোস্টার দেওয়া আছে। আর এ তো 8 বছর ছেলেরা এখানে খেলা করার জন্য সব আছে এখানে, 8 বছরের নিচে যারা আছে। আর এটা দিয়ে ঘুরে ঘুরে আমরা সেই দিকে চলে যাব।
সব বাচ্চাদের খেলা করা দেখতে পাচ্ছ তোমরা। আমরা বড় হয়ে গেছি, আমাদের তো দেবে না এখানে, যদি বাচ্চা হতাম চলে যেতাম আমরা উপরে উঠে, আমরা সবাই খেলা করতাম এখানে। তো এখানে দেখার মতো কিছু নেই, আমরা তো বাচ্চা না, আমরা সবাই বড়। তো আমরা এখন ওইদিকে যাব, আবার এটা দিয়ে গেট দিয়ে বার হবো, ওটা দিয়ে যাওয়ার নিয়ম নেই। তো আমরা এখন গেটের দিকে যাচ্ছি, আবার গেট থেকে বের হয়ে ওইদিকে সাইডে যাব, কী কী আছে দেখ। আমরা এখানে ফার্স্ট টাইম এসেছি, তাই বুঝতে পারছি না কোন দিকে কী আছে। আর আশা করি অনেকটাই বড়ই জায়গাটা, কারণ গাড়ি করে সবাই যাচ্ছে, গাড়ি ভাড়া করে। তো হেঁটে হেঁটে দেখি আমরা কতটা যেতে পারি। আর কোথায় কী আছে আমাদের খুব একটা জানা নেই, যদি জানা থাকতো তাহলে গাড়ি ভাড়া করে যেতাম আমরা। তো চলো দেখি পায়ে হেঁটে কতটা কি দেখা যায়। এই যে দেখছো এখানে গাড়ি ভাড়া পাওয়া যায়, গাড়ি করে যদি কেউ যেতে চাও তো যেতে পারো তোমরা। এখানে দেখছি কি আছে, বাবা এখানে সব বান্দর সব বসে আছে দেখতে পাচ্ছ। হনুমান, এটাই সে হচ্ছে লঙ্কার বান্দর, মুখ পোড়া হনু। এই কালো কালো বান্দর দেখতে পাচ্ছ তোমরা। এই বান্দরগুলো সব লঙ্কায় গিয়েছিল আগুন জ্বালাতে, তার জন্য সব কালো কালো বান্দর। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে সাইকেলও ভাড়া পাওয়া যায়, যদি কেউ সাইকেলে যেতে চাও তো যেতে পারো সাইকেল ভাড়া নিয়ে। আর সাইকেল প্লাস বাইকও ভাড়া পাওয়া যায় এখানে। অনেকে বাইক নিয়ে নিয়ে যাচ্ছে ঘুরতে, কেউ আবার সাইকেলও যাচ্ছে। তো চলো সবাই এদিকে যাচ্ছে, কি আছে এখানে আবার দেখি। প্রচণ্ড বড় চিড়িয়াখানা, যদি কেউ আসো তো খাবার নিয়ে আসবে, খিদে লাগতেও পারে, অনেকে যারা আসছে খাবার নিয়ে আসছে। তো ভিতর গিয়ে দেখি কি আছে এখানে। ও এটা হচ্ছে বড় হনুমান জামুবন, ওই যে এখানে বসে আছে দেখতে পাচ্ছ। এইটুকু আসতে অবস্থা খারাপ, এখনো তো আবার অনেকটা বাকি আছে। তো চলো ওইদিকে কি আছে আমরা দেখি। হরিণের শিং নেই কোথাও হয়। আহ আহ আহ, বিরাট বড় হরিণ।
তো এখানে জলের জায়গা আছে, একটু ঠান্ডা জল আমরা নিয়ে নিই। ঠান্ডা জল এলে একটু, ওই তো। আর ওই যে দেখতে পাচ্ছ ম্যাপ, সবাই দেখছে ওইখানে কোনখানে কি আছে, ওই ম্যাপের মধ্যে সব আছে। তো এই যেখানে পোস্টারটা দেওয়া আছে, সিংহ বাঘ সব কিছু এখানে আছে। তো আমরা এখন ওইদিকে যাব, কি কি আছে ওইদিকে দেখি। একটু জলটা নিয়ে নিই আমরা। এখানে একটা কি আছে দেখি, সবাই যাচ্ছে তো আমরা যাই, ওপরে উঠে দেখি কি আছে। বাবা এগুলো আবার কি? এসে বরফে থাকে পেঙ্গুইন না কি বলে ওগুলো, কি ডলফিন? না না, এটা ডলফিন না। এটা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাও এটা কি জিনিস, তো আমরা বুঝতে পারছি না এটা কি। এটা ইঁদুরের বাপ, এটা হচ্ছে বড় ইঁদুর। হাঁটতে হাঁটতে আমরা প্রায় একটু পাহাড়ের উপর দিকে চলে এলাম। আমার মা আর এই যে মমিতা ওরা আসছে পিছনে। তো আগে দেখে আমি সিংহ দেখা পেলাম, রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের ওয়েস্ট বেঙ্গলের টাইগার এখানে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। রয়্যাল বেঙ্গল টাইগার আছে, রয়্যাল বেঙ্গল টাইগার। তো তোমাদেরকে দেখাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার আমি। প্রচুর ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আজকে যদি সানডে হতো তো আবার প্রচুর ভিড় থাকতো এখানে। বাঘ এখন সেই লেভেলের ঘুম দিচ্ছে, তাই তোমাদেরকে বাঘ দেখাতে পারলাম না। আর এই যে দেখছো এই পোস্টারটাই তোমরা দেখে নাও, এই যে কি কি বাঘ আছে এখানে দেখতে পাচ্ছ। South Chennai tiger, royal Bengal tiger, Indonesian tiger. এদিকে আয়, এদিকে আয়। ও বাংলা বুঝিনি বলছে, তামিল বোঝে। বাহ বাহ বাহ, এ হরিণ এদিকে আয়, এদিকে। বাংলা বুঝতে পারে না, তামিল বুঝে মনে হচ্ছে হরিণটা। বাইরে প্রচণ্ড রোদ, রোদে আমাদের অবস্থা খারাপ, তোমরা দেখতে পাচ্ছ হাত সব কালো। যদিও রুমের ভিতরে থাকে একটু ফর্সা হয়, বাইরে বেরোলে আবার কালো। তো এখানে একটা মাছ দেখাচ্ছে, চলো মাছের ভিতরে কি আছে আমরা দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে একটা মাছ, অনেক বড় মাছ, সত্যিকারের মাছ না, ওটা বানানো মাছ। ভিতরে কি আছে দেখছি যাওয়ার পরে। এত বড় চিড়িয়াখানা একদিনে ঘুরে শেষ করা অসম্ভব সব। তো অনেকে ঢুকছে, দেখি কি আছে ভিতরে। এটা হচ্ছে একটা তিমি মাছ, প্রচণ্ড লম্বা মাছটা। একদিকে এন্ট্রি গেট আছে এদিকে, এদিকে আবার বাইরে বেরোনোর গেট। ও এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে মাছ, প্রচুর মাছ আছে এখানে, আর এদিকেও মাছ আছে।
ভিতরে কি কি আছে চলো ভিতরে দেখি এবার। বাপরে, বিরাট বড় বড় মাছ। এই যে দেখছো এখানে কালারিং মাছ আছে সব, আর এখানেও মাছ আছে। এখানে পুরোটা অন্ধকার, লাইটিং এই যে উপরে সাজানো আছে সব, আর এদিকে আছে মাছ, আর ওইদিকেও অনেক মাছ আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি মাছ আছে। খুব সুন্দর সুন্দর মাছ আছে এখানে, রঙিন রঙিন মাছ। এখানে আবার একটা ইয়েলো কালার মাছ, ছোট মাছ একদম। এই মাছটা অনেকটাই বড় দেখছো। এখানেও আবার দুটো মাছ, এখানে ছোট ছোট মাছ, আর এদিকে দেখতে পাচ্ছ সাদা রঙের মাছ। এই যে হ্যাভি আছে মাছগুলো সব। এবার আমরা এক সাইড গেট দিয়ে বাইরে বের হচ্ছি, এক সাইড গেট এটা। চলো দেখি আর কি কি দেখার আছে এখানে। তো আমরা ওইদিকে রাস্তায় এখন যাব, কি কি আছে দেখবো। প্রচণ্ড রোদ, ছাতা বা টুপি আনলে খুব একটা ভালো হতো। তো ফাইনালি আমাদের অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা বাড়ি যাব। আর চলো ঝর্ণাটা একটু দেখি কেমন ঝর্ণাটা। চারটা কাদের কত কি লাগবে, বড়দের ছোটদের কত করে টাকা লাগবে, টিকিটটা দেখে নাও। ওকে, টাটা, বাই বাই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমরা এখন রুম যাচ্ছি, আর সানডেতে আমরা যাব বিচে, তো বিচের ভিডিও পোস্ট করব। তো আজকের মতো এখানে বাই বাই।